নমস্কার বন্ধুরা, এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যাচ্ছে। আর এই পালং শাক আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি। আজ আমি পালং শাকেরই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে চলুন শুরু করি আমার আজকের পালং শাকের রেসিপি। পালং শাকের রেসিপি বানাবার জন্য আমি এখানে 2 আটি কচি পালং শাক নিয়ে নিয়েছি। দেখুন পালং শাকগুলো একদম সতেজ। এবার এই পালং শাকে প্রচুর পরিমাণে মাটি থাকে। এই পালং শাকটাকে ধুয়ে নেব প্রথমে। ধুয়ে নিয়ে আমি ছোট টুকরো করে কেটে নেব। দেখুন পালং শাকগুলো প্রথমে ধুয়ে একটু টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি টুকরো করার দরকার নেই, একটু মাঝারি সাইজের বড় বড় টুকরো করে কেটে নিলেই হবে। এবারে এটাকে ধুয়ে আমি আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরাতে রেখে দিয়েছি। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে কয়েকটা ডালের বড়ি দিয়ে দিলাম। ডালের বড়িটাকে আমি প্রথমে ভেজে নেব। ডালের বড়িটার গায়ে যখন একটা লাল কালার চলে আসবে তখন বড়িটাকে তুলে রেখে দেব। ওই বড়ি ভাজার তেলেই দুটো শুকনো লঙ্কা হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি আর হাফ চামচ কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাক থেকে যেহেতু অনেকটাই জল বেরোয় তাই একটু পালং শাকটাকে আমি তেলে নাড়াচাড়া করে নেব। প্রথমে তেলের ওপর নাড়াচাড়া করে একটু নরম করে নেব। দেখুন পালং শাকটা যখন একটু নরম হয়ে যাবে তখন একটা ঢাকা দিয়ে দেবো, যাতে পালং শাকটা থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। 3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 3 মিনিট পর দেখাচ্ছি, দেখুন পালং শাকটা থেকে কতটা জল বেরিয়ে গেছে আর শাকটা একদম নরম হয়ে গেছে। এই জল থাকা, অল্প একটু জল থাকা অবস্থাতে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন আর হলুদটা দিয়ে পালং শাকটাকে খুব ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলাটা। আর একটু জলটা পালং শাকে শুকিয়ে নেব। দেখুন অনেকটাই বেশ পালং শাকের জলটা শুকিয়ে এসেছে। এবারে আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এই রেসিপিটার জন্য বড়িটা গুঁড়ো করেই দিতে হবে। বড়িটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি আমি। এবারে পালং শাকটাকে যখন জলটা একদম শুকিয়ে যাবে তখন যে বড়িটা আমি হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেই বড়ির গুঁড়োটা দিয়ে দেব। বড়ির গুঁড়োটা দিয়ে পালং শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা একটু পালং শাকের জল থাকতে থাকতেই বড়িটা দিতে হবে। বড়িটা দিয়ে বেশ অনেক সময় মিডিয়াম আছে নাড়াচাড়া করতে হবে। পালং শাকের জলটা একদম শুকিয়ে নিতে হবে, পালং শাকটা একদম ঝুরঝুরে করে নিতে হবে। বেশ অনেক সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি আমি। দেখুন পালং শাকের জলটা একদমই শুকিয়ে এসেছে। তখন এখানে আমি দিয়ে দেব 1 চামচ চিনি। যেহেতু শাক রেসিপি তাই একটু চিনি দিলে টেস্টটা ভালো আসবে।
চিনিটা দিয়ে আবার পালং শাকটাকে একটু ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ একদম কড়ার গা ছেড়ে দিচ্ছে ততক্ষণ। দেখুন আমার পালং শাকটা প্রায় হয়ে এসেছে। আরেকটুখানি আমি নেড়ে নেব, আরেকটু জলটা শুকিয়ে নিয়ে একদম ঝুরঝুরে পালং শাক ভাজা আমি রেডি করে নিয়েছি। দেখুন আমার পালং শাক ভাজা একদম রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে একবার পালং শাক বড়ি দিয়ে ভেজে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।